আসসালামু আলাইকুম পাগল বন্ধুরা, সবাইকে প্রবাসী বাসলাবার পক্ষ থেকে স্বাগতম। আলহামদুলিল্লাহ, দেখেন সৌদি আরবে কাজের ফাঁকে ভাই পাখি পেলেও লাভ করা যায়। দেখেন আলহামদুলিল্লাহ এখানে আমার এক জোড়া পাখি চারটা বাচ্চা করেছে, দেখছেন। আলহামদুলিল্লাহ আমি চাইলে বেবিগুলো দোকানে আরামসে দিয়ে আসতে পারবো। তো যাই হোক, মানে কত টাকা কি আসে বেশি এগুলো তো বলা যায় না। যাই হোক, দেখেন এখানে চারটা বেবি দেখছেন, মাশাআল্লাহ চারটা বেবি একেবারেই হেলদি। তো ইনশাল্লাহ বেবিগুলো এই দেশে এরকম চোখ ফুটা অবস্থা আমরা দোকানে চাইলে দিয়ে আসতে পারবো পাইকারি রেটে। তো দেখেন এখানেও এক জোড়া আছে, এটার মধ্যে আসলে ছয়টা ডিম দিয়েছিল, তবে ডিমগুলো আসতে আমার এখানে প্রথম প্রথম তো আপনার হিউমিডিটির সমস্যা ছিল, এই কারণে বেবিগুলো সবগুলো পাইনি। তারপরও চারটা বেবি পেয়েছি। যাই হোক ভাই আলহামদুলিল্লাহ ছয়টা ডিম দিয়েছে, চারটা লাভবার্ড, চারটা পাঁচটা পাওয়া যায়, এটাই আলহামদুলিল্লাহ। তো দেখেন আলহামদুলিল্লাহ কাজের ফাঁকে পাখি পেলেও লাভ করা যায়। দেখেন আপনার যদি ইচ্ছা শক্তি থাকে, যে শখ থাকে যে আমি একজোড়া পাখি পালবো, দেখবেন আলহামদুলিল্লাহ আপনি এটা ঘরে রেখে মানে আরামসে পালতে পারেন। দেখছেন একজোড়া ভায়োলেট অফলাইন খুব সুন্দর, দেখছেন কালার, দেখেন ভায়োলেট অফলাইনটা মেল আর ওইটা হচ্ছে ফিমেল। দেখেন চারটা বেবি করছে ভাই। তো আসলে দেখেন এক একটা বেবি যদি আমি আশি রিয়াল, নব্বই রিয়াল, একশো রিয়াল করে বেচি তাহলে কত টাকা? বর্তমানে টাকার রেট আপনার তিরিশ টাকা করে আছে, এক রিয়ালে তিরিশ টাকা। তাহলে আপনারা বুঝে নিন আমার এক একটা বেবি যদি আমি আশি রিয়াল থেকে একশো রিয়াল দোকানে দেই তা দিবে আমাকে। তাহলে দেখেন এখানে মাশাআল্লাহ দেখেন দেখেন এখানেও চারটা বেবি দেখেন। তো যাই হোক ভাই, আপনারা প্রবাসীর সাপোর্ট করবেন, প্রবাসীর বা ফলো দিবেন, লাইক দিবেন, কমেন্ট করবেন। আর আমি যতটুকু পারি সবাইকে রিপ্লাই করার চেষ্টা করি। যদি কেউ পাখি মানে সৌদি আরবে পালতে চায় তাদেরকে আমি যতটুকু পারি ততটুকু মানে হেল্প করার চেষ্টা করব। দেখেন আলহামদুলিল্লাহ আমি শখ করে ভাই পাখি শুরু করছিলাম, এখন দেখি না এখানে মোটামুটি ভালো লাভজনক, তাই আমি শুরু করেছি। দেখেন তো এখানেও আরও বক্স আছে আমার। আমার আসলে সবগুলো পাখি ডিম দিয়েছিল, হিউমিডিটির কারণে কিছুটা নষ্ট হয়েছে, তারপরও যে বেবিগুলো আমি পাইছি তাতে শুক্র আলহামদুলিল্লাহ। এখানে অ্যালবিনো দেখেন তিনটা বেবি করেছে। আসলে এখানে অ্যালবিনো বেবিগুলো আপনার অন্যান্য পাখির থেকে একশো মানে কমসে কম দশ থেকে বিশ রিয়াল বেশি পাওয়া যায়। দেখেন এখানে তিনটা বেবি করেছে, তো আলহামদুলিল্লাহ। দেখেন আমি আসলে বেবিগুলো ইনশাল্লাহ এই তিন চার দিনের ভিতরে আমি এগুলো সবগুলো নামিয়ে ফেলবো। তো আজকে একটু চেক করলাম যে বেবিগুলো কীরকম আছে, আলহামদুলিল্লাহ। দেখেন ভাই পাখি পালে একেবারে তাদের তো খাবার পাওয়া যায় দোকানে, আর আবার আপনি বাচ্চা ফুটলে তাদেরকে এক ফুট সব ফুট দিবেন। দেখেন এখানেও চারটা বেবি দেখছেন কালার মাশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ। আর আসলে এই কালারটা খুবই সুন্দর লাগে, হলুদ পাখি সবসময়, লুটিনো পাখি সবসময় সুন্দর লাগে। দেখেন দেখেন মাশাআল্লাহ, দেখছেন কালারটা। এখানে চারটা বেবি, তবে তারা তারা ফেদার প্লক করতেছে। আমি আজকে দেখে দেখি যে হ্যাঁ দেখছেন এই দুটো তাদের পশমগুলো অলরেডি বাবা মা খেয়ে ফেলতেছে, তার মানে ক্যালসিয়ামের অভাব আছে। তা আসলে আমি তো কোনো মেডিসিন দেই না, তো আমি আসলে এখানে তো আমি তো এত কিছু জানি না। আমি এখানে ভালো ভালো বিডার আছে, তাদের সাথে আমি তাদের ছবি পাঠাবো, তারা যে সাজেশন করে আমি এগুলো দিব বাস। তো দেখেন যদি কোনো ভালো অভিজ্ঞতা ব্যক্তি থাকে দেখেন তাহলে পরামর্শ দেবেন, ঠিক আছে। তো এখানেও দেখেন এক দুই তিন, এখানেও দেখেন এলবিনো আছে, ইও আছে। তো আলহামদুলিল্লাহ ভাই, ব্রিডিং রেজাল্ট খুবই ভালো, খুবই ভালো। বিশেষ করে আমি এখন টেম্পারেচারটা কন্ট্রোল করছি, ইনশাআল্লাহ সামনের দিকে আমি অনেক ভালো পাবো যদি আল্লাহ আমাকে দেয়। তো এই আসলে কাজের ফাঁকে চাইলে আপনিও মানে যদি ইচ্ছা শক্তি থাকে কিছু এক্সট্রা ইনকাম করতে পারেন, এটা হচ্ছে আপনার কাছে ভাই। আসলে কাজ থেকে এসে বৈশা মোবাইল টিপতে পারি, অথবা তাদেরকে একটু সময় দিলেও পারি। দেখেন এটা শখও লাগবে, আপনার ইচ্ছাও লাগবে। দেখেন, দেখছেন মাশাআল্লাহ। আমার এখানে আসলে রানিং বেশি নাই, মোটামুটি সবগুলো আমি সেট আপটা পরিপূর্ণ করতে পারি নাই, ইনশাল্লাহ হবে সামনের দিকে আরও বড় মানে আশা আছে যদি আল্লাহ কবুল করে। তো আসলে প্রবাসীরা সবাই আপনি লাইক দিবেন, ফলো দিবেন, আর যারা অভিজ্ঞ ভাইও আছেন তারা আমাকে একটা মানে সাপোর্ট করবেন। এখানে আমার এক জোড়া লাভবাট আছে, এটার মধ্যে ডিম ছিল, মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, একটা ফুটছে ভাই দেখেন অ্যালবিনো। এটা আবার এই প্রথম বাচ্চা করছে, যায় বাচ্চাটাকে খাওয়াইছে দেখেন, দেখছেন পাঁচশোটা ডিমে ফার্টাইল আছে, দেখলে বোঝা যায়। তবে যদি আল্লাহর রহমতে সবগুলা ফুটে তো আলহামদুলিল্লাহ ভাই, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। যাই হোক ভাই, ভিডিওটা যদি ভালো লাগে সবাই একটা শেয়ার করে দিবেন, যেন অন্যান্য প্রবাসীরও মানে আগ্রহ হয় যে আসলে কাজ থেকে এসে মোবাইল টিপা মানে ছাড়া তো আর কিছুই থাকে না এখানে, চাইলে একটু পাখিও পালতে পারে। দেখছেন মাশাআল্লাহ। সবাইকে ধন্যবাদ।